ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদে পথে নামল বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস। হাওড়া ডোমজুড় বিধানসভার অন্তর্গত বাঁকড়া এলাকায় বৃহস্পতিবার বাঁকড়া দোতলা মোড় থেকে কবরপাড়া পর্যন্ত একটা প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে এই এসআইআর প্রক্রিয়া চালিয়ে বৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। রাজ্যের শাসক দলের মধ্যে বিজেপির স্বার্থে নির্বাচন কমিশন এই প্রক্রিয়া পরিচালনা করছেন এবং এটি এক ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সি তৈরি করে সাধারণ মানুষকে হয়রানির মধ্যে ফেলা হচ্ছে।
এসআইআর নামে মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে এবং দেখে দেখে সংখ্যালঘু মানুষদের যেভাবে হয়রানি করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমরা এই প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছি, মিছিলে এসেছি।
কি চাইছেন আপনি?
না, মানুষকে হয়রানি বন্ধ হোক। বিজেপি এবং নির্বাচন কমিশনের এই চক্রান্তে মানুষকে হয়রানি করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আজকে সমস্ত ধরনের সংখ্যালঘু মানুষ, সর্বস্তরের মানুষ নেমেছে। আজকে আমাদের সংখ্যালঘু সেল, বাঁকড়া 1, 2, 3 সমস্ত অঞ্চলের মানুষরা আজকে এসআইআর এই হয়রানির বিরুদ্ধে, বিজেপি ইসিআই চক্রান্তের বিরুদ্ধে পথে নেমেছে প্রতিবাদ করতে।
এই প্রতিবাদটা
মাধ্যমিক পরীক্ষা আজকে নেই, আমরা মাইক ছাড়া মিছিল করছি। দেখুন, প্রতিবাদ তো চলতে থাকবে, পরীক্ষা নেই যেহেতু আমরা শান্তিপূর্ণভাবে মাইক ছাড়া প্রতিবাদ করছি আজকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন?
না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ব্যান্ড, রাজনীতিতে প্রশাসনিকভাবে তিনি ইতিহাস তৈরি করেছেন এবং সেদিন একজন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে, মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে সওয়াল করেছেন বাংলার মানুষের এই হয়রানির বিরুদ্ধে, সেটাও একটা ইতিহাস হয়ে থাকবে আগামী দিন।
কতটা সুবিধা পাবে তৃণমূলের?
অবশ্যই সুবিধা অসুবিধার কথা নয়, বাংলার মানুষকে অসুবিধায় ফেলা হয়েছে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল করেছেন। তার রাজনৈতিক সুবিধার কথা মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেনি। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, চতুর্থ মামাটি মানুষের সরকার গঠিত হবে।
মিছিল কিসের প্রতিবাদ?
এসআইআর এর বিরুদ্ধে আমরা আজকের এই মিছিল করব বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা দেখেছেন যেভাবে মানুষদের হয়রানি, পেরেশানি, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে লাইনে দাঁড় করিয়েছে বাংলার মানুষকে, সেটা একটা সিপিএম বাড়ির মহিলাকেও দাঁড় করিয়েছে, কংগ্রেস বাড়ির মহিলাকেও দাঁড় করিয়েছে এবং বিজেপি পরিবারের মহিলাকেও দাঁড় করিয়েছে। বাংলার মানুষের স্বার্থে গতকাল আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কালো কোট পরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে তিনি বাংলার হয়ে সওয়াল করেছেন। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য লড়াই করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দাঁড়িয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করবে। আজকে তারই অঙ্গ হিসেবে বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিল আর কিছুক্ষণের মধ্যেই সংগঠিত হবে।
সুপ্রিম কোর্টে যাওয়ার
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কয়েক শতক পর, কয়েক দশক পর মমতা বন্দ্যোপাধ্যায় আবার কালো কোট পরেছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যখন কালো কোট পরে মানুষের স্বার্থে, তার রেজাল্ট 11 সালে আপনারা দেখেছেন এবং 26-এও আপনারা বুঝতে পারবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কালো কোট পরে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মানুষের পক্ষে যে সওয়াল, সেই সওয়াল আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে। বিরোধীরা যতই করুক হামলা, আবার জিতবে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
অলরেডি নোটিশ দিয়ে দেখেছে
মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রশ্ন গতকাল বিচারপতির সামনে সওয়াল করেছেন, তার উপরে ভিত্তি করেই একের পর এক সিদ্ধান্ত আমাদের মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট নিচ্ছেন এবং একের পর এক চিঠি নির্বাচন কমিশনকে মহামান্য সুপ্রিম কোর্ট তারা পাঠাচ্ছে।
জয়মাল্য। আপনার নাম?
নুরাজ মোল্লা, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি, ডোমজুড় কেন্দ্র।
যে মিছিল মিটিং হয়, যে আমরা এইখানে যে 2021-এ যে আমরা লিড দিচ্ছি, সেই লিডটা আমরা বাড়াবো। হ্যাঁ, বাড়াবো মানে একদম আরও বেশি বাড়াবো। আমরা 43,000 ভোট, 37,000 ভোট দিয়েছিলাম, আমাদের টার্গেট আছে 50,000।
কোথা থেকে কোথা অব্দি মিছিল হলো?
আমাদের বাঁকড়া 1 থেকে, বাঁকড়া একে পার্টি অফিস থেকে আর বাঁকড়া 2-এর কবরপাড়।
আনুমানিক কত মানুষ আজকে হাঁটলো?
এটা আপনারা তো কভার করছেন, আপনারাই বলতে পারবেন। তবে আমরা যেটুকুন জানি যে ভালোই মানুষের সাড়া আছে।
আপনার নাম?
আমি বাঁকড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান এবং সভাপতি, অঞ্চল সভাপতি আক্তার হোসেন মন্ডল।